হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত চাষির রিপোর্টে। এখানে আমরা তুলে ধরি আমাদের সমাজে ঘটে যাওয়া চাঞ্চল্যকর সব ঘটনাগুলো। আর সেই ধারাবাহিকতায় আমরা দেখাচ্ছিলাম ঢাকার ভিতর চামেলিবাগে ঘটে যাওয়া পুলিশ দম্পতির হত্যাকাণ্ড, যে ঘটনায় নিজ সন্তান ঐশীর হাতে খুন হন পুলিশ দম্পতি বাবা মা। আজকের মূল পর্বে যাওয়ার আগে চলুন দেখি আগের পর্বের এক ঝলক।
সবারই তো বাবা মা কেউ না কেউ স্কুলে দিয়ে আসে, আর আমি সব সময় একা যাই। তোমরা কেউ যাও না আমাকে দিয়ে আসতে, রাস্তায় বিপদও তো হতে পারে।
কিছু হবে না তোমার,
কেন?
কারণ তোমার বাবা পুলিশ অফিসার, আর অন্য যারা যায় তাদের বাবা পুলিশ অফিসার না, সেই জন্য।
আমার ভাল লাগে না এইসব, আমি খাবো না, আমি গেলাম।
না খাও, শুধু কলাটা খাও।
এক একদিন।
মাম্মা, আমি একটা কড়া একদম পাঙ্ক একটা মাল পাইছি, দেখাতে একদম আমি ফিরে হয়ে গেছি বুঝছো,
সত্যি?
কিন্তু ঝামেলা একটা আছে,
আবার কি ঝামেলা?
পুলিশের মাইয়া।
পুলিশের মাইয়া হলে বাপ মা থেকে ঝামেলা কম, সুবিধা বেশি, বুঝছস? তুই ওর ডাটা নে, বাকিটা আমি দেখব।
হ্যালো, তুমি কি ঐশী?
হ্যাঁ, আমি ঐশী। আপনি?
তুমি আমাকে চিনবে না, আমার নাম শান্তা। আমাদের একটা ইভেন্ট ফার্ম আছে, আর আমরা বাংলাদেশের আর্টিস্টদেরকে নিয়ে বিভিন্ন দেশে প্রোগ্রাম করি।
ও আচ্ছা, আমাকে কেন ফোন দিয়েছেন তাহলে?
তোমার কথা শুনছি, তুমি নাকি খুব স্মার্ট একটা মেয়ে, আর বিদেশে যাওয়ার জন্য স্মার্ট মেয়েদেরই আমাদের প্রয়োজন।
কিন্তু আমি তো নাচ গান কিছুই পারি না।
আরে তোমার মতো স্মার্ট মেয়ের নাচ শিখতে লাগবে দশ দিন।
ঠিক আছে, শুধু নাচ শেখার বিষয়টা বাবা মাকে জানাবো।
হ্যাঁ শোনো, এভাবে বলবা যে বাবা আমার সব বন্ধুরা নাচ শিখছে, আমিও শিখবো। ওকে?
ওকে বাবা, কথাটা কিন্তু রাখতেই হবে।
আমি তোর কোন কথাটা রাখিনি? হ্যাঁ,
রাখবে তো?
অবশ্যই রাখবো, বল।
সত্যি সত্যি?
সত্যি বল।
বাবা, আমার না কিছু বন্ধুরা মিলে নাচ শিখছে, আমিও শিখবো প্লিজ।
হুম, সে তো ভালো কথা, শিখবি, তাতে অসুবিধা কোথায়?
আচ্ছা, আমার না খুব ভয় লাগছে, আমাকে তারা হবে তো?
তোমার দ্বারা শুধু হবে না, অনেক ভালো করে হবে।
আর তুমি যা কিউট হট, তুমি যাই করবা তাই তো হিট, তাই না?
হুম, তোমারে বলছে।
রনি ঠিক বলছে, কিউট মেয়েরা যাই করে তাই ভালো লাগে, বুঝছো? আল্লাহ আল্লাহ,
আমার ভয় লাগতেছে, যদি মাথা ঘুরে।
আরে কিচ্ছু হবে না, বিসমিল্লাহ বইলা শুরু কর, বুঝছিস? নে।
আরে ধুর, তোমার মতো স্মার্ট মেয়ে আবার না কিনে বানায়, আর এই আবার স্মার্ট মেয়ে দেখো না টিভিতে, এখন তুই আবার বিজনেস করে মেয়েরা।
পারবো তো?
হ্যাঁ পারবো।
দাও একটা তাল দিই।
ঐশী একটা ছোট্ট মেয়ে, ও একটা ভালো ফ্যামিলির মেয়ে, ওকে ইয়াবা খাওয়াচ্ছিস কেন?
বৎস, এ তুমি বুঝবা না, তুমি এখনো ছোট, বুঝবা না।
ওই তোর পাকনামি চোদনের কাজ নাই, তোর কাম যা তুই তাই কর, বুঝছস?
কি হয়েছে বলো, এত রাত হলো কেন? একই প্রশ্নের উত্তর তো প্রতি রাতে দিতে ভালো লাগে না। তুই এমন করে কথা বলছিস কেন? আর তোর এই অবস্থা কেন? কি হয়েছে তোর? কি হবে আশ্চর্য, আমি অনেক টায়ার্ড, তাই এমন মনে হচ্ছে।
আহা, তুমি বুঝতে পারছো না, সেই সকাল থেকে বের হয়ে সন্ধ্যা পর্যন্ত মেয়েটা স্কুল, কোচিং এই সব কিছু করে বাসায় ফেরে। এত কিছুর পরও কি ওকে কড়া কথা বলা চলে? হ্যাঁ,
তুমি কি নিশ্চিত ও প্রতিদিন স্কুলে যায়, কোচিং করে?
কি যাতা বলছো? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ও তাহলে কি করবে?
ওই সরি, হ্যাঁ, তিরিশ হাজার টাকা করে লাগবো, সবাই রে কইছ।
সব ঠিকঠাক। হুম।
হ্যাঁ, আর রনি, তোর খবর কি?
হ্যাঁ কেন, তোর সামনে তো ওদের সাথে কথা বললাম।
আমার নাচের স্কুল থেকে সিলেকশন হয়েছে, প্রোগ্রাম করার জন্য সবাইকে দুবাইতে নিয়ে যাচ্ছে, এর জন্য ত্রিশ হাজার টাকা লাগবে।
আচ্ছা, কি বলো এসব তুমি? তোমার মাথা ঠিক আছে? এখনো ও লেভেল শেষ হয়নি তোমার, তোমাকে নাচের প্রোগ্রামে পাঠাবো দুবাই?
বাবা প্লিজ, আমি যাব।
মা দেখো, একা একা বিদেশে যাওয়া এখন একদম নিরাপদ না।
কিন্তু বাবা আমি তো একা যাচ্ছি না, আমার সাথে অন্যরাও তো যাচ্ছে।
ওরা গেলে ভুল করছে, কিন্তু আমি তো জেনে শুনে তোমাকে ভুল করতে দিতে পারি না।
আমার ইচ্ছার কোনো গুরুত্বই নেই, আমি থাকবো না এই বাসায়। আমার কথা কেউ শুনেই না, আশ্চর্য, এটা কিছু হলো? শোন, আমি ওই বাসায় আর থাকবো না, এটা ফাইনাল। এবার বল, তুই আমাকে তোর ফ্ল্যাটে একটা রুম সাবলেট দিবি?
সাবলেট? আরে এটা কি করে সম্ভব?
দেখ ভয় পাইস না, আমি তো তোকে ভাড়া দিবই।
আরে তা না, আমি এই ফ্ল্যাটে একা থাকি।
সো what? দেখ বন্ধুত্বের মধ্যে ছেলে মেয়ে হয় না, বন্ধু তো বন্ধুই।
কি ঐশী, তুই সত্যি সত্যি চলে আসছিস?
আমি ঐশী, ঐশী যা বলে তাই করে।
দোস্ত, তুই একটা মা, তোকে দিয়েই হবে।
আজ থেকে আমাকে ঝাড়ি দেওয়ার মতো কেউ নেই, আমার যা ইচ্ছা আমি তাই করব।
কি করবি?
এক বাবাকে রেখে এসেছি, এখন অন্য বাবার সাথে সেলিব্রেট করব।
আচ্ছা কেমন মা তুমি? হ্যাঁ, তুমি বাসায় থাকতে ও বের হলো কি করে? আমার ভুল হয়ে গেছে রে মা, আমার ভুল হয়ে গেছে। তুই চল বাড়ি চল, আমি ভুল করে ফেলেছি।
আমি তো বেশি টাকা চাইনি বাবা, চাইছি মাত্র ত্রিশ হাজার টাকা। তোমার কি ত্রিশ হাজার টাকা ছিল না বলো?
ওসব পরে হবে, ওসব পরে হবে। এই আজ থেকে বলে দিচ্ছি, আজ থেকে তোমাকে এই রুমের মধ্যে পচে পচে মরতে হবে। আজীবন তোমাকে এই রুমের মধ্যে পচে মরতে হবে বলে দিচ্ছি, মনে রাখো।
বাবা, তুমি আমার সাথে চিটিং করেছো, এর প্রতিশোধ আমি নিবই।
এই প্রতিশোধ আমি নিবই নিব।
ঐশীর উপর ক্ষুব্ধ হয়ে ঐশীর বাবা মা ঐশীকে আটকে ফেলে রুমে, এবং বদ্ধ রুমে ঐশী আরো ক্ষিপ্ত হয়ে ওলট পালট ঘটনা ঘটাতে থাকে।
সুমি, এই সুমি,
জি
এদিকে আয়। ঐশী ঘরে দিয়া। আমি খাবো না, তুই খাবার কেন নিয়ে এসেছিস? আমি এখন সব প্লেট ভেঙে ফেলবো, নিয়ে যা সুমি।
একটু খান আপা।
সুমি, আমি কিন্তু এখন সব প্লেট ভেঙে ফেলবো বলছি। হ্যালো, ও তো খুব পাগলামি করতেছে, খাবার পাঠালাম সেটাও ফেলে ভেঙে দিছে। হ্যাঁ, দরজা লাগিয়েছি। আচ্ছা, তুমি তাড়াতাড়ি আসো, দেরি করো না। থাক, একদিন না খেলে কিছুই হবে না।
ঐশীর এমন আচরণে আরো ক্ষুব্ধ হয়ে ওঠে তার বাবা মা, এবং ঐশীর বাবা লাস্ট ওয়ার্নিং দিতে গিয়ে হাজির হন তার রুমে।
ঐশী, তুমি এত বড় একটা অপরাধ করেছো, তারপরও রাগ দেখাচ্ছ, তোমার লজ্জা করে না? কান খুলে শুনে রাখো, যদি আমাদের কথা মতো চলো, আমাদের কথা শোনো, তাহলেই তোমাকে ছাড় দেওয়া হবে, নতুবা তোমাকে এই রুমের মধ্যে পচে মরতে হবে। মাথাটা ঠান্ডা করে শুনে রাখো। কি কানে গেছে?
রাগ দেখালে হবে না, আমাকে বাড়ির বাইরে যেতে হলে বাবা মার সাথে ভালো থাকার অভিনয় করতে হবে, যেন ওরা মনে করে সব ঠিক হয়ে গেছে। এরপর একবার বাসা থেকে বের হতে পারলেই তখন দেখাবো প্রতিশোধ কাকে বলে। ঐশীকে চেনে নাই ওরা, তখন চিনবে, বুঝবে ঐশী কত ভয়ঙ্কর হতে পারে।
ঐশী বুঝে যায় এই রুম থেকে বের হতে হলে বাবা মার সাথে আপোষ করেই বের হতে হবে। সে উদ্দেশ্যে বাবা মার সাথে ভালো থাকার মিথ্যা অভিনয় করে যান ঐশী এবং বাবা মার আস্থাভাজন করে সুযোগ করে নেন বাসার বাইরে যাওয়ার এবং গিয়ে হাজির হন জনি আখড়ায়।
আনসিস দে।
হ আনছি। হ্যালো ঐশী, আমি বলি কি, আর একবার ভেবে নিলে ভালো হতো না?
দেখ, আমি যেটা সিদ্ধান্ত নিচ্ছি সেটাই ফাইনাল।
প্রতিশোধের আগুনে জ্বলন্ত ঐশী জনিদের সঙ্গে নিয়ে ভয়ঙ্কর পরিকল্পনা করে তোলেন এবং সে লক্ষ্যে পা বাড়ান।
দেখছো কত বড় বেয়াদব হইছে, ওর স্কুল বন্ধ করে দাও। শোনো, আমার মনে হয় ও নেশা করে।
আজ থেকে বলে দিচ্ছি, আজ থেকে তোমাকে এই রুমের মধ্যে পচে পচে মরতে হবে। আজীবন তোমাকে এই রুমের মধ্যে পচে মরতে হবে বলে দিচ্ছি, মনে রাখো।
এটা কিন্তু তোমার অধিকার, আর অধিকার কেউ কাউকে দেয় না, আদায় করে নিতে হয়।
এটা তোমার ভবিষ্যতের প্রশ্ন, সো তোমার ভবিষ্যৎ তোমাকেই করতে হবে।
বাবা, বাবা, মা, বাবা, বাবা,
হ্যাঁ,
কি কিছু বলবি? ঘুম পাচ্ছে, দুই দিন পর পরীক্ষা। চোখে পানি দে। চোখে পানি দিয়েছি অনেক।
ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়।
আরে না বাবা, দুই দিন পরে পরীক্ষা, কিচ্ছু পড়ি নেই, তারপর পরীক্ষার হলে গিয়ে কি করবো বলো? সুমিকে বল কফি বানিয়ে দিতে। কফি? হ্যাঁ। তোমরাও খাবে? আমি এখন ঘুমাবো, আমি খাবো না। প্লিজ খাও না।
না না, আমি কফি খাবো না, আমি এখন শুতে যাবো।
বাবা, বাবা প্লিজ খাও না, তোমরা না খেলে আমিও কফি খাবো না, লাগবে না।
না, আমি এখন ঘুমাবো।
দেখো তো,
আচ্ছা যা, ছাড়, কফি নিয়ে যা।
নিয়ে আসবো?
আচ্ছা।
যা যা তাড়াতাড়ি যা। আচ্ছা ঠিক আছে। সুমি,
জি আপা,
কি করিস?
পানি গরম দিছি।
আচ্ছা পানি গরম দিয়েছিস? এক কাজ কর, কফির জন্য পানি নিয়ে আয়।
কয় কাপ লাগবো?
উম তিন কাপ নিয়ে আয়।
আচ্ছা আপা দেন, আমি ঢালি।
লাগবে না, এক কফি নিয়ে আয়।
কি করেন?
চুপ।
ঐশী কি পারবে তার লক্ষ্যে পৌঁছাতে? আর এসব জেনে কাজের মেয়ে সুমিরই বা কি ভূমিকা হবে? সেও কি ঐশীর ভয়ঙ্কর কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন, নাকি করবেন প্রতিবাদ? এইসব প্রশ্নের উত্তর মিলবে, তবে তার জন্য অপেক্ষা থাকতে হবে আগামী মঙ্গলবার রাত দশটা দশ মিনিট পর্যন্ত। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই নিরাপদে থাকুন। Good night.
কেমন লাগছে?
কে বানিয়েছে? সুমি নিশ্চয়ই বানায় নাই।
কেমন লাগছে তাতে কি হয়েছে? আমার ঐশী মা বানিয়েছে না?